আছি চক্করপুর তেঁতুলিয়া প্রাইমারি স্কুলের সামনে। কয়েক মাস আগেই তৎকালীন জেলা পরিষদের সদস্য ছিল মুন্সী নজরুল করিম। সেই সময় আমরা এখানে একটি খবর করেছিলাম এবং সেই খবর করার পরই চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই কিন্তু জেলা পরিষদ থেকে কিন্তু এখানে আধিকারিকরা আসে এবং এইখানের জায়গায় সার্ভে হয়। এবং এর আগেও একটা সার্ভে হয়েছিল, যেটা হচ্ছে কাঁটাপুকুর রাজহাটি, সেখানে কিন্তু পোল হয়ে গেছে, এটাই কিন্তু বাকি ছিল। এখন নতুন করে এই কাজটা শুরু হয়েছিল কয়েকদিন আগেই, কিন্তু এখানে খানাকুল বিডিও দুই ম্যাডাম ইনি আসেন এবং হচ্ছে খানাকুল ওসিও আসেন। এখানে কৃষকদের সুবিধার্থে কাজ শুরু হয়ে গেছিল। কৃষকদের সুবিধার্থে কয়েকদিনের জন্য কিন্তু এখানে গাড়ি বন্ধ ছিল না, এখানে গাড়ি বন্ধ নির্দেশ ছিল, কারণ হচ্ছে এই পোলটা তারা করবে বলে। কিন্তু এই কৃষকদের বড় জলের জিনিসপত্র আনা নেওয়ার জন্য এই রাস্তায় কিন্তু একমাত্র রাস্তা বাস এবং লরি যাতায়াত করার জন্য। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু উনত্রিশ তারিখ কাজ হবে এরকমটা কিন্তু বিডিও ম্যাডাম কথা দিয়েছিলেন। সেই কথা অনুযায়ী বিডিও ম্যাডাম কিন্তু আজকে আবার নতুন করে কাজ শুরু হওয়ার কিন্তু নির্দেশ দিয়েছে এবং কাজ কিন্তু যথারীতি হচ্ছে। এবং এই পোলটা আস্তে আস্তে ভাঙা হচ্ছে এবং সাধারণ মানুষের সুবিধার্থে নতুন করে এই ব্রিজটি কিন্তু তৈরি করা হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং এখানে যেটা জানা যাচ্ছে যে এই ব্রিজটা যদি বন্ধ হয়ে যায়, স্কুল রয়েছে সামনে, অনেক ছাত্রছাত্রী অসুস্থ মানুষরা কিন্তু যেতে আসতে অসুবিধা হবে। বিকল্প রাস্তা কিন্তু জয়রামপুর রয়েছে, সেই জয়রামপুর থেকে কিন্তু খানাকুলের যে হসপিটাল, সেই হসপিটালের পেছন দিকে কিন্তু একদম মেন রাস্তায় উঠে যাচ্ছে এখানকার বিকল্প রাস্তা। মানে অর্থাৎ গণেশপুরের দিকে যদি কেউ হচ্ছে আসতে যায়, সেই গণেশপুরের রাস্তাতে আসতে গেলে কিন্তু বিকল্প রাস্তা হিসাবে জয়রামপুরের রাস্তাটাকে কিন্তু তারা বাঁচতে পারে। এবং যে জায়গাটায় দাঁড়িয়ে আছে এই ব্রিজটা কিন্তু আগামী দিন নাও থাকতে পারে, কারণ যেভাবে জোর কদমে কাজ শুরু হয়েছে, অর্থাৎ তাদের যাতায়াত করার জন্য শুধুমাত্র সাইকেল এবং মানুষ যারা পথচারী তারা কিন্তু হেঁটে যেতে পারবে। এই ব্রিজটার নিচেই যে পোলটা রয়েছে, এই পোলটার নিচে দিয়ে কিন্তু হেঁটে যেতে পারবে। এখান থেকে কিন্তু একটা পোল তৈরি করা হয়েছে, শুধুমাত্র পায়ে হেঁটে যাবে এবং সাইকেল নিয়ে যাবে, কোনো বাইক বা চার চাকা চলবে না। অর্থাৎ এই বাইক এবং চার চাকা কিন্তু দূর দিয়ে ঘুরে চলবে বিকল্প রাস্তা হিসেবে এখানটায় জানাচ্ছে কিন্তু স্থানীয় বাসিন্দারা। এবং স্থানীয় বাসিন্দাদেরকে জানিয়ে গেছে বিডিও সাহেব, যিনি এই রাস্তাটার তদারকি করছেন এবং উনিও নজরে রেখেছেন। আমরা দেখাবো যে এখানকার স্থানীয় বাসিন্দারা এই রাস্তা নিয়ে তারা কি বলছেন এবং তারা কতটা আনন্দিত। আমরা চেষ্টা করব প্রশাসনিক কোনো আধিকারিকের কাছেও গিয়ে বিষয়টি জানার। রিপোর্ট নিউজ অগ্নি।
আমাদের অ্যাকচুয়ালি কাজটি আরম্ভ হওয়ার কথা ছিল বহুদিন আগেই, কিন্তু কাজটা কোনো কারণবশত আরম্ভ হয়নি। আগের সপ্তাহে বিভিন্ন লোকজন এখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, কিন্তু আমাদের যেহেতু বড় বাঁধ তৈরি হওয়ার ব্যাপার ছিল এবং কিছু মালপত্র ঢোকানোর ব্যাপার ছিল, সেই জন্য আমরা জনসাধারণকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে তারা যাতে এই বিক্ষোভটি মানে কিছুদিনের জন্য বন্ধ রাখেন আর কি। সেই মোতাবেক অনুযায়ী আজকে কন্ট্রাক্টররা কাজ আরম্ভ করেছে এবং আগামী এক মাসের মধ্যে আশা করছি কাজ শেষ হয়ে যাবে। কিন্তু ইতিমধ্যে এখানে যে বড় যে বাস বা ইত্যাদি যে বড় যে ট্রাক্টর গাড়িগুলো, সেগুলো এই রাস্তা দিয়ে যেতে পারবে না। সেটা হচ্ছে খানাকুল হাসপাতালের পেছন দিক দিয়ে জয়রামপুর যে যাওয়ার যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে যাবে।
আর এইখানে পাশে একটি ছোট একটি বাঁশের সাঁকো করে দেওয়া হচ্ছে, সেখানে আপাতত লোকে পায়ে হেঁটে যাতায়াত করতে পারবে বা সাইকেলে চড়ে যাতায়াত করতে পারবে।
এখানে এই ব্রিজ ভাঙার কাজ চলছে, এসেছেন বহুদিনের এ, আজ দশ বছরের এ, আজকে আজকে সেটার এ দেখা গেছে, দেখা দিয়েছে যে আমরা জানতে পেরেছি যে ব্রিজের কাজ হবে। এতদিন কোনো বিধায়ক বা কারোরই কোনো এ ছিল না। এই জায়গায় আমরা জনসাধারণ জড়ো হয়ে একটা বিক্ষোভ দেখানোর পরে তারপরে ব্রিজের কাজ আরম্ভ হয়েছে। এটা তেঁতুলিয়া চক্রপুর সামনে, তেঁতুলিয়া চক্রপুর প্রাইমারি স্কুলের সামনে।
এটা কতদিন কি কাজ হবে বলে মনে হচ্ছে?
এটা তো এখন তো
কন্ট্রাক্টর সময় দিয়েছে এক মাস।
এক মাস কন্ট্রাক্টর সময় নিয়েছে, এক মাস।
আচ্ছা,
এবার তো ব্রিজটা বন্ধ রাখতে হবে কিছুদিন।
আচ্ছা, বাস বা লরি কি যাতায়াত করবে এটা দিয়ে?
না, এখন টোটাল বন্ধ থাকবে।
কতদিন কিছু বন্ধ থাকবে কিছু বলা আছে?
এবার ধরুন না কন্ট্রাক্টর যদি এক মাসের সময় নেয়, তারপর ব্রিজটা তো জমতে দিতে হবে, তাহলে লোড গাড়ি আরও অন্তত দেড় থেকে দু মাস বন্ধ থাকবে।
আপনার নাম?
আমার নাম শেখ আজাদ আলী।
বহুদিনের পর আমাদের এইটা যে হচ্ছে, এটা আমাদের খুবই ভাগ্য ভালো, আমাদের এলাকাবাসীর খুবই ভাগ্য ভালো যেটা আমাদের হচ্ছে। বহুদিন আন্দোলন করার পরে তো আমরা এই জিনিসটা করতে পারি না। এটা শুরু হবার মাঝখানে তো আবার এসে এখানে আপত্তি করে বন্ধ করে দিয়ে যায়, কিন্তু আমরা এলাকাবাসী এটাকে ফের জোর করে বিডিও আসছিল, প্রশাসন আসছিল, সবাই আমাদের কথা দিয়েছে যে উনত্রিশ তারিখের মধ্যে এটা কাজ।
বিডিও কি বলেছিলেন?
হ্যাঁ, বিডিও আমাদের কথা দিয়েছিল উনত্রিশ তারিখের মধ্যে কাজ হবে, উনত্রিশ তারিখের মধ্যে আজকে কাজ শুরু হয়েছে আমাদের।
বিডিও কি বলেছিলেন? উনত্রিশ তারিখ কাজ কি হচ্ছে?
এটা আমাদের এলাকাবাসীর ভাগ্য ভালো। আমাদের এলাকার যে মানে কথা বলবো, বহুদিনের একটা এ রয়েছে যে ব্রিজটা ভাঙা অবস্থায় কোন দিন দুর্ঘটনা ঘটে যেতে পারে, কিন্তু কারোর চেতনা এখানে হয়নি। বিডিও নিজে এসেছিলেন এখানেতে, বিডিও বিডিও এসেছিলো, ওসি এসেছিলো, বড়বাবু এসেছিলো, এসে আমাদেরকে সবাইকে কথা দিয়ে গেছে।
কি বলেছেন?
আমরা যখন অবরোধ করেছিলাম যে এই জায়গাটায় আমাদের মোটামুটি আজকে দশটা দিন আমাদেরকে সময় দেওয়া হোক, এখানে কিষাণ মান্ডির মাল যাবে, বড়বাদের মাল যাওয়ার জন্য এটাকে কমসে কম সময় দেওয়া হোক। আমরা সেই মোতাবেক সময় দিয়েছি। আজ উনত্রিশ তারিখ, আজ কাজ আরম্ভ হয়েছে, খুশি, আমরা খুশি।
খুশি?
যার কারণে আমরা ঠিক আছে, আমরা আপত্তিও করি না, কাজ আজ থেকে শুরু হয়েছে, আমরা খুশি।
আপনার আপনার নাম?
আপনার শেখ জাহাঙ্গীর আলম।
হ্যাঁ, বিকল্প রাস্তা হিসাবে বলতে ব্রিজ ভাঙার পাশেই বাঁশের সাঁকো করে দেওয়া হয়েছে। ওখানে সে মানে মানুষ হেঁটে যাবে আর সাইকেল যাবে, এইভাবে রাস্তাটা তৈরি করা আছে। তবে ওনারা কথা দিয়েছে রাস্তার দুপাশে যে ওই খাল খন্দক যেগুলো আছে ওনারা বইরে দেবে লেবার এলে।
এখন তাহলে মানুষ কোনটা দিয়ে যাতায়াত করছে?
এখন মানুষ ওই সাঁকো দিয়ে যাতায়াত করছে।
আর
বিকল্প রাস্তা হিসাবে বাইরে আরও রাস্তা আছে, গাড়িগুলো আমাদের বিডিও ম্যাডাম বলে গেছে যে গাড়ি অন্য রাস্তা দিয়ে চলাচল করবে। হ্যাঁ, বাইক আর চার চাকা ওই জয়রামপুর রাউতখানা দিয়ে ওইটা দিয়ে পাস করবে।
তাহলে সাঁকো দিয়ে কারা যাতায়াত করবে,
মানুষ যাবে আর সাইকেল যাবে, এটা বিডিও ম্যাডাম বলেছে।
এটা কে বলেছে? আপনার নাম?
শেখ আনসার আলী।
এটা কোন জায়গা?
এটা তেঁতুলিয়া চক্করপুর প্রাইমারি স্কুলের সামনে।
আপনার কি ডিউটি এখানে পড়েছে স্যার? একটু দেখবেন আমাদের দিকে, হ্যাঁ?